হঠাৎ যখন রাত 12টার পরে এর আগে ঘুমাতাম তখন বিকাশ থেকে ফোন দিত নাহিদ। এখন বিকাশের যুগ শেষ, এখন মেসেঞ্জারে আইছে। আপনারা কয়েকদিন দেখছেন মেহেরপুরের কুলাঙ্গার, এই যে মা রানী, পরেরটা বলবেন আপনারা কমেন্টসে। ওই রানী আমাকে দিল SMS, এই যে দেখেন সবগুলা। তো সচরাচর পেজে যেভাবে SMS দেয় ওইভাবেই অটো রিপ্লাই গেছে। তারপরও আমি ইচ্ছা করে অটো রিপ্লাই দিয়েছি মজা করে, একই কথা বলছে ভূত। তারপর ওই রানী দেয় আমাকে হুমকি, ওর নাম রানী তো, হ্যাঁ হুমকি। এক পর্যায়ে কথা বলতে বলতে SMS সবগুলো দেবো আমি, সমস্যা নেই, SMS গুলো আপনারা দেখবেন। যদি ফ্রি বিনোদন নিতে চান তো আমার এই স্ক্রিনশটের SMS গুলো দেখবেন, A to Z SMS দেবো যে কি কথা হয়েছে। পরবর্তীতে আমি আর কথা বলি নাই।
2 hours later.
তো রানী আমাকে যখন SMS দিল, সচরাচর ভালোভাবে কথাবার্তা চলছে, নানান রকম কথাবার্তা চলছে। এর ভেতরে হঠাৎ করে সে আমাকে নানান রকম কথাবার্তা বলছে, কিন্তু আমি তো এগুলো শুনবো না রে ভাই। আমি বলছি যে যে ব্যবস্থা নেওয়ার তুমি নাও গা, আমার ভিডিও করার আমি করব। তার একই কথা, আমি নাকি তার ভিডিও বন্ধ করতে যাচ্ছি। আচ্ছা আপনারা বলবেন আমি কিভাবে তার ভিডিও বন্ধ করছি?
ठीक है, तो सुधर जाओ, सुन लो मेरी बात, ठीक है?
আমি তো তার ভিডিও বন্ধ করছি না রে ভাই, সে তার কাজ কাজ করুক, আমার কাজে একটু লোক দিয়ে আমি লোক তো দেবই, তাই না?
थोड़ा मैनर सीख लो, एटिकेट सीख लो, तमीज सीख लो और अपना काम धंधा ढूंढो कोई, ठीक है?
এবার কথার কথায় আসি, হঠাৎ করে যখন সুহাগ, এই যে বাবু সুহাগ, বাবু সুহাগের টপিক্সে আমরা আসলাম, মানে নানান রকম কথাবার্তা হচ্ছে, আমি সুহাগকে রোস্ট করি না তাকে করি।
ये क्या है?
আমি বললাম সোহাগের সাথে তোমার কি সম্পর্ক? তো সে বলল যে সোহাগের সাথে তার সম্পর্ক নাই, সোহাগের সাথে তার কোনো সম্পর্ক নাই, কিন্তু সে যে হোটেলে বা রেস্টুরেন্টে খাইতে যায়, সোহাগও নাকি সে হোটেলে বা রেস্টুরেন্টে খাইতে যায়। Topics number 1। Topics number 2, আমি যখন তাকে বলি যে তাহলে বিয়ে করে ফেললি তো হয়, তোমরা ব্লগ করলে আমি রোস্ট করলাম, যেহেতু আমি টুকাই রোস্টার, তাই না? এই যে SMS এ সবকিছু দেখাচ্ছি, কিন্তু আমি, সে আমাকে বলে কি যে বিয়ে তো উপর আল্লাহর হাতে, আল্লাহ যেখানে তার বিয়ে লেগেছে সেখানেই হবে। এখানে আবার আমি একটা কথা বলছি ভাই, যদি ক্ষমা চাই নিচ্ছি, অনেক আপুরা গায়ে নেবেন না, যে বিয়ে যদি উপর আল্লাহর হাতে থাকে তাহলে ডিভোর্স কার হাতে? ডিভোর্স কি রানীর হাতে? এই কথা বলাতে সে তো আরো ক্ষিপ্ত। সে আমাকে বলে যে আমার সাথে দেখা হবে, তার সাথে দেখা না হয় নাকি আমার আজরাইলও নেবে না, এরকম নানান রকম কথাবার্তা বলে। আমিও প্রস্তুত ছিলাম, কিন্তু আদৌ তার সাথে আমার দেখা হবে না, যদিও আমার ওই ফাতলা ফাত্র সময় নাই এ হিসাবে। এখন আপনারা হয়তো মেহেরপুরের মানুষ ক্লিয়ার হচ্ছেন যে সুহাগ আর মনিরার ভিতরে আসলে সম্পর্কটা কি। ভাই এখনো দুয়ে দুয়ে চার মিলাইতে হবে, বহু দূরে যাইতে হবে, এই হিসাবে আপনারাও দেখতে থাকুন, সাথে থাকুন। এই মনিরার SMS গুলো তো দেখবেনই, সাথে ওই সুহাগ আর মনিরার সম্পর্ক কি। কেন আমি আজকে সোমবার, আজকে আমি যে হোটেল বা রেস্টুরেন্টে যাব সেখানে কেন আর একটা মেয়ে আসবে? সে যাইতেই পারে, তাহলে প্রতিনিয়তই কে যাবে? আর একই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে যাবে। তাই মেহেরপুরে যে ভাই আপনারা ওদের কাপল ছবি বানাচ্ছেন, ওনারা ভাই একবারে আরো কড়াভাবে বানান। সামনে হয়তো আমাদের শুভ দিন আসছে, আমরা জাতীয়ভাবে ওর বিয়ের দাওয়াত হয়তো খাইলেও খাইতে পারি। বিয়ে কি নিকা আপনারাই ভাবেন, কারণ এই যে বললাম যে বিয়ে যদি উপর আল্লাহর হাতে লেখা থাকে, ডিভোর্স কিন্তু নিজের হাতে। আপনারা যদি লজিক বোঝেন বা আপনাদের মাথায় যদি টিকটকারের মতো গোবর না থাকে তাহলে অবশ্যই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা চ্যাট আমি স্ক্রিনশট দিয়ে দেবো, চ্যাটগুলো একটু পড়বেন। এখানে আমার দোষ কোথায়, তার দোষ কোথায়, কি নিয়ে আলাপ হলো, কি নিয়ে হলো না, আর সোহাগের সাথে তার সম্পর্ক কি। হ্যাঁ, ভালো কথা বলতে মানে লাস্টে সে আমাকে বলল যে আপনাকে ভালোবাসার জায়গা থেকে সম্মান করি, মাপু চাই দোয়া চাই বোন, ওই ভালোবাসা আমার লাগবে না, কারণ ভালোবাসা থেকে আমি 100 দূরেই থাকি, ওইসব লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ওই রানী পরেটা চুত ড্যাশ মারানি, আপনারা যা মারবেন মারবেন, না মারবেন না মারবেন, দেখলে দেখবেন, না দেখলে না দেখবেন।